আসসালামু আলাইকুম। এখন মূলত আমরা আছি হচ্ছে কুমিল্লার ভিতরে লাঙ্গলকোট থানার বক্সগঞ্জ বাজারের খুব কাছাকাছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রোড দিয়ে আসলে গাড়ি চলাচল করে, সেই রোডেই আসলে পানিতে ডুবা। এবং এখানে লোকদের সাথে কথা বলে যতটুকু বোঝা গেছে যে এখানে আসলে কোনো ত্রাণ কার্যক্রম চলে নাই, মোটামুটি ম্যাক্সিমাম বাসাই হচ্ছে ডুবা, একদমই ডুবা। এদিকে দেখা যাচ্ছে না, কিন্তু দূর দূরান্তে যত বাসাই আছে মোটামুটি ডুবা। তো রাস্তার আশেপাশে যে বাসাগুলো আছে এগুলোতেও মোটামুটি মানুষ আশ্রয় নিয়েছে, কিন্তু এক একটা বাসায় 10টা 12টা করে ফ্যামিলি আশ্রয় নিয়েছে। এদের পক্ষে আসলে এই যে এতদিন কোনো ত্রাণ ছাড়া এদের আসলে খাওয়া দাওয়া বা বিভিন্ন ধরনের সার্ভাইভ করার ক্ষেত্রে যা যা লাগে, এখানে তাদের আসলে পর্যাপ্ত পরিমাণ সংকট, কোনো ত্রাণের ব্যবস্থা নাই। তো সবাই অনেক দিকেই যাচ্ছে, কিন্তু আশা করি যারা ত্রাণ নিয়ে আসবেন এই বক্সগঞ্জ অর্থাৎ লাঙ্গলকোটের বক্সগঞ্জে আপনারা আসার ট্রাই করবেন যদি সম্ভব হয়। এবং এখানে কিছু ত্রাণের মানে পর্যাপ্ত ত্রাণের প্রয়োজন। এখানে এই ত্রাণগুলো যদি পৌঁছায় দেওয়া যায় তাহলে এখানের মানুষগুলো উপকৃত হয়, কারণ এটা মোটামুটি একটা প্রত্যন্ত এলাকার মতোই হয়ে গেছে, কারণ এটার সন্ধান অনেকে জানে না, আবার এখানে অনেকে আসছে না। দেখছো এই জায়গায় খুব মানে খুব বেশি পরিমাণেই ত্রাণের সংকট দেখা দিয়েছে। তো আপনারা একটু কষ্ট করে এই জায়গায় আসার চেষ্টা করবেন যারা ঢাকা থেকে আসবেন। তো এটাই আর কি।